হ্যালো সবাইকে, আজকে আমরা লঞ্চ করতে যাচ্ছি ক্লাস 11 এর ম্যাথমেটিক্স এর ফার্স্ট সেমিস্টারের কোর্স। অনেকে বলবে যে দাদা আমি তো অফলাইনে অঙ্ক পড়ছি, অনলাইনে নেওয়ার কি দরকার আছে, অনলাইনে নিলেও বা আমার কি সাহায্য হবে, সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করব। আমাদের যে অঙ্কের কোর্সটা রয়েছে এটা ফার্স্ট সেমিস্টারের জন্য, তার সাথে JEE main, WBJEE এগুলোর আমরা বিগত বছরেরও সমাধান করব। এবার অনেক ব্যাপার রয়েছে, এক এক করে দাদা তোমাদেরকে বলবে। দাদা এদের যে ক্লাসগুলো হবে কিভাবে হবে, কোন বই থেকে হবে, তারপরে হচ্ছে সমস্ত ধরনের মানে অঙ্কের ছাত্রছাত্রীদের অফলাইনে যে সমস্যাগুলো হয়, অনেকে অফলাইন, সবাই অফলাইনে পড়ে অঙ্ক, কিন্তু বেশ কিছু সমস্যা হয় যে সমস্যার সমাধান সে কোথাও পায় না, তো সেই সমাধানগুলো আমরা এই ব্যাচে দেবো। আর ব্যাচের প্রাইস খুব কম আছে, তুমি 300 টাকা দিয়ে ব্যাচে জয়েন করতে পারবে, সমস্ত কিছু বলবো। তার আগে দাদা একটু বলে দাও কিভাবে ক্লাস হবে আর কি কি হবে, পরপর একটু আলোচনা করে দাও।
Hello my dear student, I am Byasdeb Adhikari, আমি তোমাদের ম্যাথামেটিক্স টিচার। চলো দেখো, ক্লাস 11-এর ব্যাচ লঞ্চ হচ্ছে, তোমরা যারা সায়েন্স নেবে তাদের জন্যই ম্যাথামেটিক্স, আমি পড়াবো তোমাদের ম্যাথামেটিক্স। দেখো ফার্স্টে দেখো, প্রত্যেকটা ক্লাসে লাইভ হবে আর প্রত্যেকটা ক্লাসে নিয়মিতভাবে হবে, ঠিক আছে? লাইভ ক্লাস এবং মনে রাখবে রেকর্ডিং থেকে যাবে। কোনো কারণে যদি তোমরা ধরো ক্লাসটা অ্যাটেন্ড করতে পারলে না, রেকর্ডিং থাকবে, পরে রেকর্ডিং দেখে জয়েন করতে ক্লাসগুলো করতে পারবে। এবার দেখো ছায়া প্রকাশ, আমি যে বইটা করবো, হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এখানে রেকর্ডিং একটা জিনিস জিজ্ঞেস করি, অনেকে তো রুটিন নাও মিলতে পারে, অনেকে যেহেতু অফলাইন টিউশন পড়ে, তো অনেকে চায় না যে অনেকের ক্ষেত্রে কি, অনেকে চায় যে একদম পুরো থরালি দাদার কাছ থেকে শিখতে পারো।
হুম
কারো যদি এরকম হয় যে আমি অফলাইনে অলরেডি পড়ি, কিন্তু কোনো জায়গায় আমার সমস্যা হচ্ছে অফলাইন টিউশনে, কোনো জায়গায় আমি বুঝতে পারছি না বা কোনো একটা অঙ্ক করতে পারছি না, তাহলে সেই যে রেকর্ডিং গুলো থেকে যাবে, ওই রেকর্ডিং বা নোটস থেকে তোমরা সেই জিনিসগুলো কিন্তু করে নিতে পারবে। তো লাইভ ক্লাসও থাকবে, রেকর্ডিংও থাকবে, তুমি তোমার ইচ্ছে মতো করতে পারো।
দেখো আমি প্রথম থেকে কিন্তু খুব ধরে ধরে একটা সাধারণ বাচ্চা থেকে যেরকম ভাবে ধরে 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 যেভাবে অঙ্ক করতে হয় সেভাবে করাবো। কিন্তু যদি তোমরা মনে করো যে না অফলাইন করবো না, শুধু অনলাইনে করবো, তাও চলবে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, আমি প্রত্যেকটা অঙ্কই তোমাদের ধরে ধরে করাবো, ঠিক আছে?
হ্যাঁ, মানে এরকম থাকবে না যে খুব অ্যাডভান্স লেভেলে স্টেপ জাম্প করে, ওরকম নাই।
দেখো
দাদা এমন ভাবে পড়াবে যে সবাই জাস্ট সবে মাত্র অঙ্ক শিখছো, তোমরা বাচ্চা আছো আর সত্যি বাচ্চা আছো, ক্লাস 10 কেবল মাত্র পাস করেছো, তাই না?
ঠিক আছে, একদম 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 তাই, একদম তাই,
তো একদম বাচ্চা ভেবেই তোমাদেরকে পড়ানো হবে।
একদম স্টেপ বাই স্টেপ করানো হবে, ঠিক আছে?
হ্যাঁ, ধীরে ধীরে দাদা বোঝাবে, দেখবে ঠিক ভালো লাগবে। তারপর দাদা
আচ্ছা, যে বইটা আমি তোমাদের সমাধান করাবো সেটা হচ্ছে ছায়া প্রকাশনী বই, আর সঙ্গে ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন। যেহেতু তোমাদের ফার্স্ট সেমিস্টার কি আছে এমসিকিউ, এই জন্য আমরা সাতটা পাবলিকেশনের ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো তোমাদের করানো হবে। তবে ছায়া প্রকাশনের প্রত্যেকটা অঙ্কই তোমাদের সমাধান থাকবে, ঠিক আছে?
এই ছায়া প্রকাশনীর বইয়ের ক্ষেত্রে একটা ব্যাপার বলি, অনেকেই বেশিরভাগ অফলাইন টিউশনে কি হয়, যেটা আমি সমস্যা ফেস করেছিলাম, যে স্যাররা অঙ্ক শিখিয়ে দেয় কি করে করতে হয়, আর শুধু ইম্পর্টেন্ট অঙ্কগুলো করিয়ে দেয়, এবার বাকিগুলো বলে কি হোমওয়ার্ক করে নে, কারণ অনেক অঙ্ক থাকে।
হুম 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 ইম্পর্টেন্ট গুলো করে দেয়, একদম ঠিক বলেছো, সবগুলো অঙ্ক করে না, একদম একদম একদম। হুম
এবার বাড়িতে গিয়ে ধরো অনেক অঙ্ক আমরা আটকে যাই, করতে পারি না। এবার ব্যাচের মধ্যে অনেক ছাত্রছাত্রী থাকে, সবাই অনেকে পারছে, মানে এক কথায় পুরো সলিউশনটা কিন্তু আমরা পেতাম না।
হুম হুম পেতাম না।
এবার তখন কোনো কারণে বিভিন্ন অনলাইন জায়গা থেকে খুঁজে টুজে নিজে থেকে বুঝতে হতো।
এবার যেহেতু আবার নতুন সিলেবাসও নতুন হচ্ছে, প্রত্যেকটা
হ্যাঁ, এবার এই বছর এবার এক প্রবলেমটা কি হয়েছে, এই বছর যত বই বের হবে, অঙ্কের যে বইগুলো বের হবে, সাতরা হোক ছায়া হোক, সব বইগুলো নিউ এডিশন, মানে ঢালা করে সাজিয়ে সমস্ত নতুন প্রশ্ন থাকবে।
সব নিউ এডিশন,
যার ফলে কি হবে, একটা বাচ্চা যদি অফলাইনে পড়ে সে দেখবে যে হোমওয়ার্ক গুলো যেগুলো দেবে বা অনেক অঙ্কের উত্তর সে কিন্তু অনলাইনেও পাবে না।
একদম একদম।
এতদিন পর্যন্ত যে বইগুলো ছিল সেগুলোর উত্তর কিন্তু ওয়েবসাইটে পাওয়া যায়, কিন্তু এগুলো পাওয়া যাবে না এই বছর।
ওয়েবসাইটে পাওয়া যেত।
এটা হচ্ছে সমস্যা তোমাদের হতে পারে, কিন্তু যেহেতু দাদা তোমাদের ছায়া প্রকাশনীর সম্পূর্ণ সমাধান করাবে।
সম্পূর্ণটা সমাধান, এমসিকিউ প্লাস এসএকিউ যদি প্রয়োজন হয় একদম ধরে ধরে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ করানো হবে।
হ্যাঁ, আবার অনলাইনে অনেকে আছে আমি দেখেছি শুধুমাত্র কনসেপ্ট করাই, কনসেপ্ট করে দিয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন করে দিয়ে চলে যায়।
হুম হুম
হ্যাঁ, আমি মানছি ইম্পর্টেন্ট কোশ্চেন করলে হয়তো পরীক্ষার জন্য হয়ে যাবে, কিন্তু আমরা কেন রিস্ক নেবো? আমরা যেহেতু একটা বই সমাধান করছি, সম্পূর্ণ সমাধান করবো, সমস্ত কিছু শিখবো। তো তারপর বলো আমাদের এই পুরো সম্পূর্ণ সমাধান করানো হবে এটার।
হ্যাঁ, সম্পূর্ণটা করানো হবে, ঠিক আছে।
হ্যাঁ, আর সাঁতরা পাবলিকেশনের থেকে যেগুলো
সঙ্গে কি বললাম, সাতটা পাবলিকেশনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো করানো হবে। যদিও দেখো আমরা যদি ছায়া প্রকাশনী করি তার সঙ্গে কিছু কিছু অঙ্ক কিন্তু সাতটাতেও থাকবে, ম্যাচ হয়ে যাবে কিন্তু, তো সেগুলো বাদ দিয়ে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো করাবো। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে দুটো বই কিন্তু পুরোটাই করানো হয়ে গেল, ঠিক আছে, বুঝতে পারলে ব্যাপারটা? নেক্সট,
পুরোটা হয়ে যাবে। আর হচ্ছে সম্পূর্ণ সলিউশন তো অবশ্যই পাবে, মানে যতই অঙ্কগুলো
এবং নোটসও পেয়ে যাবে, পিডিএফও পেয়ে যাবে প্রত্যেকটা।
প্রশ্ন উত্তরের পিডিএফ তো তোমরা পেয়ে যাবে, ক্লাসও করানো হবে। তো যার কারো যদি এরকম হয় যে আমার শুধু উত্তর লাগবে, শুধু নিতে পারো, সমস্ত কিছু করানো হবে। আরেকটা জিনিস কি, কম্পিটিটিভ এক্সামের জন্য অর্থাৎ জেই মেন আর WBJEE এর জন্য, WBJEE যে 10 বছরের বিগত বছরের প্রশ্ন আছে সেগুলো দাদা ধরে ধরে তোমাদের শিখিয়ে দেবে।
হুম হুম PYQ গুলো, ঠিক আছে, হ্যাঁ, প্রিভিয়াস ইয়ারের
তো এই সম্পূর্ণটা আমাদের করানো হবে, তাই তো দাদা? হ্যাঁ, ব্যাস এগুলো এই করলে স্কুলের ফার্স্ট সেমিস্টার হয়ে যাবে, আর এক্সট্রা কিছু দরকার হবে না আমার যতটা মনে হয়, তাই না?
কোনো অসুবিধা থাকবে না। একদম একদম একদম, না চেষ্টা করবো।
অনেকে তো এতটা করায় না, গোটা বই করায় না, তবু আমরা গোটা বই আমরা করছি।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
আচ্ছা, রুটিন অনুযায়ী কিন্তু আমাদের নিয়মিত ক্লাস হবে।
একদম,
আর রুটিন কোন রুটিন অনুযায়ী হবে? আচ্ছা, 1 ইয়ার ভ্যালিডিটি থাকবে, মানে পরীক্ষা শেষ হওয়ার পর।
যদিও তোমাদের এটা ফার্স্ট সেমিস্টারের ব্যাচ লঞ্চ হচ্ছে, কিন্তু আমরা এক বছরে রেখে দেবো তোমাদের জন্য, কারণ দেখো পরের সেমিস্টারটা প্রয়োজন হতে পারে, তাই একটা চ্যাপ্টার লিঙ্ক থাকে। অঙ্কে কি হয়, একটা চ্যাপ্টারের সঙ্গে আরেকটা চ্যাপ্টার লিঙ্ক আছে। এবার সেকেন্ড সেমিস্টার যে চ্যাপ্টারগুলো রয়েছে ফার্স্ট সেমিস্টার সঙ্গে লিঙ্কেজ থাকতে পারে, তোমরা কিন্তু আবার সেই ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আবার অনেকের এরকম হয় যে হচ্ছে কোনো কারণে একটু ডিস্ট্রাক্টেড হয়ে যায়, বা কোনো কারণে কি হয় ফার্স্ট সেমিস্টারের পড়াটা সম্পূর্ণ শেষ করতে পারে না।
হ্যাঁ একদম, হুম
তো কোনো কারণে যদি তুমি তোমার সিলেবাস শেষ করতে না পারো, তুমি চাইছো যে পরের 6 মাসে যখন সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা চলবে তখন যদি তুমি চাও যে আমি ফার্স্ট সেমিস্টারের যে চ্যাপ্টারগুলো ছিল ওখান থেকে আমি অঙ্কগুলো আরেকবার দেখবো, আরেকবার ওই ক্লাসগুলো করবো, সেজন্য 1 বছরের ভ্যালিডিটি থাকবে, তাই তো দাদা?
হুম ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, কবে কবে ক্লাস হবে?
এবার ক্লাস রুটিনটা দেখে নাও।
বৃহস্পতি, রুটিনটা একটু দেখে নাও লাইভ ক্লাসে।
হ্যাঁ,
বৃহস্পতিবার আর শনিবার হবে সন্ধে 6:30 থেকে 8টা, 1.5 ঘন্টা করে ক্লাসগুলো তোমাদের হবে।
সন্ধ্যা 8টা
আর ক্লাস কবে থেকে শুরু হচ্ছে?
বাস,
6 তারিখ থেকে। আমার ফিজিক্স কবে থেকে শুরু হচ্ছে? 4 তারিখ থেকে, 5 তারিখ থেকে জীবন বিজ্ঞান, 6 তারিখ থেকে অঙ্ক স্টার্ট হচ্ছে।
ম্যাথ একদম।
আচ্ছা, মোটামুটি সমস্ত জিনিস আমরা বললাম। আর ব্যাচে কি করে জয়েন করবে সবাই জানো, গুগল প্লে স্টোরে তুমি Physics Dada অ্যাপ পেয়ে যাবে, এই অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে সেখানে জয়েন হতে পারো, বা এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি মেসেজ করে বলতে পারো যে দাদা ব্যাচে কি করে জয়েন হবো।
কোনো অসুবিধা থাকলে ইনকোয়ারির জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি টেক্সট করতে পারো, মেসেজ করতে পারো।
সব থেকে বড় কথা বলতে ভুলে গেলাম, ব্যাচের প্রাইস। তুমি যদি অনলাইনে কোনো এক জায়গায় পড়তে যাও দেখবে অনেকে 1000 টাকা নিয়ে নেয়, অনেকে 700।
সলিউশন করায় না। আমরা এমনটা রাখছি যেহেতু আমরা চাইছি হ্যাঁ পশ্চিমবঙ্গের অধিকাংশ ছাত্রছাত্রী যাতে পড়তে পারে, সেই জন্য আমরা প্রাইসটা খুব কম রেখেছি।
সব লেভেলে বাচ্চারা যেন পড়াশোনা সায়েন্সটা পড়তে পারে, যেন অসুবিধা না হয়।
ব্যাচের প্রাইস যেটা রাখা হয়েছে ফুল প্রাইস 599 টাকা রাখা হয়েছে। তবে হ্যাঁ, বই তুমি যদি চাও যে আমি 599 টাকা এই মুহূর্তে আমি দিতে পারছি না, কারণ ফিজিক্সের কোর্সও জয়েন করেছি, জীবন বিজ্ঞানও করেছি, তো আমার এই মুহূর্তে এত টাকা আসছে না, তো কোনো ব্যাপার নয়, তুমি শুরুতে ইনস্টলমেন্টও পেমেন্ট করতে পারো 300 টাকাতে।
পেমেন্ট করতে পারো। একদম একদম। ফার্স্ট পেমেন্ট 300।
হ্যাঁ, মানে তুমি যখন অ্যাপে বাই করতে যাবে দেখবে ওখানে পে ইন ইনস্টলমেন্ট লেখা থাকবে, সেখানে বাই করতে যাবে দেখবে 300 টাকা তুমি দিলে, 300 টাকা দিলেই তুমি ব্যাচে জয়েন হয়ে যাবে। তারপরে তুমি পড়াশোনা করলে, এবারে 300 টাকায় তুমি প্রথম এক মাস পড়তে পারবে, এক মাসের পরে তোমাকে বাকি 300 টাকা দিতে হবে, তাহলে একদম সারা বছর পড়তে পারবে।
একদম
তো যখনই জয়েন করবে, যদি কেউ চাও যে শুরুতে আমি এত টাকা দিতে পারছি না, বা শুরুতে আমি যেহেতু দাদা নতুন আছে, অনেকে হয়তো ভাবছে নতুন স্যার কেমন না কেমন পড়াবে, এরকম যদি সন্দেহ থাকে, স্যার দাদা তো খুব ভালোই পড়াবে, তবুও চাইলে 300 টাকাতেও তুমি জয়েন করতে পারো শুরুতে, কেমন? এটাই বলার ছিল।
একদম।
আর দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে। আর কিছু বলা আছে দাদা?
না, ঠিক আছে,
সেটাই খুব সহজ করে দাদা পড়ো।
যদি ইনকোয়ারি থাকে তাহলে তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তোমরা মেসেজ করতে পারো।
চলো তো দেখা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে দাদা। হ্যাঁ চলো, টাটা সবাইকে, বিদায়।
আচ্ছা ঠিক আছে, ওকে, টাটা।